প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একটি মর্মান্তিক সংবাদ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো লোকের জটলা, ক্যাপশনে যেমনটি দেখাইছিলাম। এই জায়গাটি হচ্ছে রংপুরের মিঠাপুকুর উপজেলার ১১ নম্বর বড়বালা ইউনিয়নের এই যে যমুনেশ্বরী নদী এলাকা। আপনারা দেখতে পাচ্ছেন যে যমুনেশ্বরী নদী, একটি মর্মান্তিক দুর্ঘটনার আমরা সাক্ষী হলাম, বা স্থানীয় লোকজন একটি মর্মান্তিক দুর্ঘটনার সাক্ষী হলো। এই যে আপনার ভিডিওতে দেখতেছেন যমুনেশ্বরী নদী, যমুনেশ্বরী নদীর পাড়েই যে কাশবন রয়েছে, বিস্তীর্ণ কাশবন। এই কাশবনে কিন্তু প্রতিদিনই হাজার হাজার দর্শনার্থী ঘুরতে আসে। এমনই একজন দর্শনার্থী ঘুরতে এসে নদীর পানিতে কিন্তু গোসলে নেমেছিল। গোসলে নামার পর সে কিন্তু নিখোঁজ হয়ে যায়। স্থানীয়রা খোঁজাখুঁজির পর তাকে কিন্তু উঠায়। উঠানোর পর সে কিন্তু আর পৃথিবীতে নেই। আসলে ফেসবুকের গাইডলাইন্সের কারণে বা কমিউনিটি ভাইলেশনের কারণে অনেকগুলো শব্দ ব্যবহার করা যাচ্ছে না এবং তাকেও কিন্তু দেখানো যাচ্ছে না। এই যে পরিবারের লোকজন আসতেছে, আমরা যতটুকু জানতে পারলাম বা যতটুকু শুনলাম যে যে ছেলেটি আসলে নদীর পানিতে ডুবে নাই হয়েছে, তাকে কিন্তু স্থানীয় লোকজন উঠাইছে, সে কিন্তু আর পৃথিবীতে নেই। আমি আগেই বলে নেই যে ফেসবুক কমিউনিটি গাইডলাইন্সের কারণে কিছু কিছু শব্দ ব্যবহার করা যাবে না এবং সেই যুবক ছেলেটিকেও দেখানো সম্ভব হবে না হয়তোবা। তবে আপনাদের তথ্য দিয়ে রাখি যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে নদী, নদীতে কিন্তু খুব যে বেশি পানি তা কিন্তু নেই, বেশি পানি কিন্তু নেই নদীতে। আপনারা দেখতে পাচ্ছেন পানি কিন্তু বলা চলে অল্প পানি। এই যে নদী, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই যে নদী, এই নদীর পানিতেই কিন্তু সেই যুবকটি কিন্তু ডুবে যায়। স্থানীয় লোকজন কিংবা তার সঙ্গী সাথীরা তাকে অনেক খোঁজাখুঁজি করে এবং এক পর্যায়ে কিন্তু তার সন্ধান পায়, সেই যুবকটির যখন সন্ধান পায় বা যখন তাকে পানি থেকে তোলা হয় বা পানি থেকে তাকে উপরে উঠানো হয়, তখন কিন্তু সে আর নেই আর কি। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, হয়তোবা কমিউনিটি গাইডলাইন্সের কারণে, ফেসবুকের নীতি নিয়মের কারণে সেই ইয়েটা দেখতে পাবো না। তবে আপনারা হতাশ হবেন না, আমরা পিকচারের মাধ্যমে আমরা কমেন্টে বেশ কিছু পিকচার তার দেওয়ার চেষ্টা করব পরবর্তীতে, কিন্তু আমরা লাইভ ভিডিওটির মাধ্যমে এই সিনারিটা দেখাচ্ছি না, যেটা ফেসবুক সমর্থন করে না এই ধরনের সিনারি। তো
ওই যে আমার ওদিকে চেহারাগুলো মুই নিজ চোখে দেখছো,
এই যে আমরা একজনের সঙ্গে, স্থানীয় ছেলের সঙ্গে কথা বলছি। কি হয়েছিল ভাই? ভাই কি কখন ঘটনা কখনকার?
এটা মনে করেন 2টা 2:30টার সময়, 2টা এখন বাজে না, হ্যাঁ 2টা 2:30টার সময় মনে হলো আমাদের সামনে প্যান খুললো, দিয়ে সামন দিয়ে নামছেন।
2টা 2:30টার সময়। কি করছিল ছেলেগুলো, কি করছিল?
আমি কুশের বাড়ি করে তাড়ছি, আসার পর আমরা ঠিক দেখলাম, আমি ওখানে ব্রিজের তলায় বসিয়েছি, দেখলাম, দেখার পর যে আমার জ্যাঠর নাওটা উখড়ি নিল একজন, তারপর নায়ের উপরে থাকি আবার পরি গেছে নিচে, ওই পরি যায় ডুব দিছে, এটাই খালি দেখছি আমরা।
জি জি, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম। অর্থাৎ গোসল করতে নামেনি অথবা গোসলের নিয়ত ছিল তাদের।
গোসল মানে গোসল করতে করতে তারা মনে করেন যে বাসের তলার এদিকে আসছে।
আচ্ছা,
লাশ নিয়ে কেন?
জানি না কি হচ্ছে, পরিবারের লোকজন কিন্তু এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তোরা যদি নাহলে ডুবে বাড়ি না ওখানে নিয়ে যাবে।
এই যে আপনারা দেখতেই পাচ্ছেন,
আরে না।
আমরা যতটুকু শুনলাম মিঠাপুকুর উপজেলার বাবুরহাটে সেই যুবকের বাড়ি। আল্লাহ তাআলা হয়তোবা তার ব্যাপারটা এভাবে লিখে রেখেছিল। মিঠাপুকুর উপজেলার বাবুরহাটে বাড়ি, পরিবারের লোক। আমরা এই মুহূর্তে আরেকটি খবর পাইলাম, সেটা হচ্ছে বাবুরহাট এলাকায় সাংবাদিক আউলিয়া রয়েছেন, ওনারই কিন্তু নিকট আত্মীয় কিংবা ওনারই পরিবারের লোকজন।
কি হয়েছে? কি কি হয়েছে? অনেক লোক কিন্তু এসেছে। তো দর্শক, এখন যে পরিস্থিতিটা আপনারা দেখতে পাচ্ছেন, দর্শক, আসলে কথা বলার পরিস্থিতি নেই। বিষয়টিতে এমন একটি উত্তপ্ত পরিবেশের সৃষ্টি হয়ে গেছে, অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু লোকে লোকারণ্য হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমরা লাইভটি কাটলাম।